যত সময় যাচ্ছে ততই সময় কিন্তু সুরমা নদীর পানি বাড়ছে। এটা কিন্তু আমরা সবসময় দেখাইবার চেষ্টা করি। যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই আপনারা ক্যামেরার স্ক্রিনেও দেখা সুরমা নদীর পানি কেমন বাড়ের বা এই যে স্রোত, এই স্রোত দেখিয়া কিন্তু ইনো যারা আছেন উপস্থিত, এই স্রোত দেখিয়া সকলের ভিতরে একটা আতঙ্ক সৃষ্টি হয়। পাশাপাশি যে ভারতের যে পানি Sylhet এলামের, এই Sylhet এলামার কারণে কিন্তু ইতিমধ্যে সুরমা নদীর যে পানি বৃদ্ধি পাওয়ার কারণে প্রত্যেকটা এলাকাত পানি ঢুকছে। বিশেষ করিয়া আপনারা অবশ্যই জানেন যে কোম্পানিগঞ্জ, গোয়াইনঘাট, কানাইঘাট, জৈন্তাপুর বিভিন্ন স্থানে কিন্তু বিভিন্ন উপজেলা এখন পর্যন্ত পানিয়ে ডুবাইল। আমরা সরাসরি লাইভের মাধ্যমে আপনারা এই সুরমা নদীর যে পানি এইটা আপনারা দেখাইলাম। জায়গাত কিন্তু পানি হয়তো একটু লাগে, কিন্তু আমি যদি আপনারা একটা সিঁড়ি দেখাই, এই সিঁড়িটা কিন্তু আগে ইলা ডুবাইল আসিল না, এখন কিন্তু আমরা যে আইয়া দেখলাম যে পুরা ডুবাইল। এখনো দুইটা সিঁড়ি আছে, প্রায় চারটা সিঁড়ির নিচে কিন্তু পানি আছিল। এখন দেখা যায় দুইটা সিঁড়ি আছে, দুইটা সিঁড়ি কিন্তু অলরেডি ডুবাই নিছে। মানে যত সময় যায় তত সময় কিন্তু সুরমা নদীর পানি বাড়ের। যদি বাড়ে এইরকম তাহলে কিন্তু আমরা শহরে হয়তো পানি ঢুকার বিশেষ করিয়া সম্ভাবনা আরো বেশি। আর ইতিমধ্যে আপনারা জানেন যে Sylhet সিটি কর্পোরেশনের ভিতরে যে বিভিন্ন ওয়ার্ডও দেখছেন যে আপনারা পানি ঢুকছে লাইভের মাধ্যমে। এই যে পানিটা আছে, এই পানি কিন্তু আমরা যে পাহাড়ি ডোল, বিশেষ করে ভারতের যে পাহাড়ি ডোল আছে, পাহাড়ি ডোলের কারণে কিন্তু আমরা Sylhet ও বিশেষ করে এমনভাবে মানে রূপ ধারণ করে পানি, যাতে মানুষের ভিতরে একটা মানে এত আতঙ্ক সৃষ্টি হয়েছে, মানুষের কল্পনা করতে পারে না যে এইরকম একটা পানি আমরা Sylhet ও ইয়া ঢুকে। বিশেষ করে আপনারা জানেন যে জকিগঞ্জ, কানাইঘাট, জৈন্তাপুর, কোম্পানিগঞ্জ এই সমস্ত এলাকা বা বিভিন্ন 5 থেকে 6টা উপজেলা কিন্তু ইতিমধ্যে ডুবাইল আছে, পানির নিচে আছে। মানুষ কিন্তু কোনোভাবেই শান্তিতে নাই, এরকম একটা পরিস্থিতি। তো আশা করি আপনারা যারা দেশ বিদেশ লাইভে যুক্ত আছেন, আমরা লাইভে যুক্ত হইয়া এই লাইভগুলা দেখা অবশ্যই অন্যজনের দেখার সুযোগ করে দিবা। পাশাপাশি এখন তো ধরে আমরা চেষ্টা করবো আমরা Sylhet এর যত জায়গা পানি আছে আপনারা আপডেট দেওয়ার চেষ্টা করলাম। অনেকে লাইভে যুক্ত হইয়া কিন্তু comment ও করা, এই যে পানির যে অবস্থানটা বা এত পানি গুলা কি মানে গুলা মানে সীমাহীন, মানে যে পানির সাথে মানে যে বালু বা মানে মাটি যেগুলো হয় এই মানে গুলা এইরকমের একটা অবস্থা, মানে বোঝা যায় যে মানে বালুর ট্রাক আইনা খেয়েও ফালার এইরকমের পানি লইয়া যা, দইয়া লইয়া যায়, এইরকমের এত স্রোত পরিমাণ মানে স্রোত দেখে মানুষের ভিতরে একটা আতঙ্ক সৃষ্টি হয়ে গেছে। যাই হোক, আমরা লগে এই মুহূর্তে প্রায় 400 প্লাস এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন। আমরা একটু ইনো যারা আছেন সুরমা নদীর তীরে আছেন, মানে অবস্থান করা যে এই সুরমা নদীর পানি দেখা লাগে ইয়া বীর করা, তারা লগে একটু মাতার চেষ্টা করবো। তারা দেখিয়া মানে এই সুরমা মানে মনে বয় ফার্তা একটু আপনারা জানাইয়া দেওয়ার চেষ্টা করবো। যারা ইনো মাঝে আসেন আমরা, আচ্ছা আমরা একটু তা মারতাম চাই যে আমরা ইনো মাঝে যারা আইসনে দোকা অনেকে ক্যামেরা লইয়া ব্যস্ত, আপনারা ইতিমধ্যে দেখাই দোকা ক্যামেরা লইয়া অনেকে কিন্তু ব্যস্ত বা ফটো তুললা বা ছবি তুললা, এই পানির দৃশ্যটা তুললা।
সুবানীঘাট, যতরপুর, উপসর, তালতলা, কাজিরবাজার বিভিন্ন এলাকায় পানি ঢুকে পড়েছে। এর কারণে নগরবাসী উদ্বিগ্ন হয়ে উঠেছে। নগরবাসী চিন্তিত, যদি আজকে রাত্রে আবার বৃষ্টি হয়, আবার যদি নগরীতে পানি ঢুকে পড়ে, তাহলে নগরবাসীর অবস্থা খুব বেহাল হয়ে পড়বে। এজন্য নগরবাসী খুবই উদ্বিগ্ন। এই উদ্বিগ্ন অবস্থায় আমি এখানে এসেছি শুধুমাত্র পানির গতি দেখার জন্য, পানি কি পরিমাণ বাড়তেছে, পানির গতি কি পরিমাণ, এইটা দেখার জন্য, এটা স্বচক্ষে দেখার জন্য আমি এখানে এসেছি।
পানি দেখলে তো অবশ্যই ভয় লাগে। 22 সালে যে বন্যা হয়েছে, বন্যার দিকে তো ভাই আর পাহাড়ি ঢল যদি লামে তো আরো সম্ভাবনা আছে বন্যা হওয়ার আর কি বেশি। বিশেষ করে তালতলা পয়েন্টও পানি ঢুকে গেছে, এখনই পানি ঢুকে গেছে। এখন আল্লাহর রহমত, আল্লাহর রহম করতে হয় যদি বৃষ্টি বাদল যাতে না হয়, এটাই আর কি। আর আমরা লাগে সিলেটবাসীর জন্য সবাই যেন দোয়া করে, এটাই আপনার মাধ্যমে সবার কাছে আর কি দোয়া চাওয়া সিলেটবাসীর জন্য এটাই ভাই।
খুবই খারাপ। বিগত আপনার মাধ্যমে হয়তো অনেকে দেখরা, দেশ বিদেশের যারা আছেন তারা কইতে পারবা যে জাফলং কোম্পানিগঞ্জের অবস্থা খুবই খারাপ। আমাদের সিলেটের দিকে আস্তে আস্তে তোড়া হচ্ছে পানিটা। দেখতে পাচ্ছেন যে অনেক মানুষ আসছেন যে আজকে এই সুরমা নদীর পানিটা দেখার জন্য। অনেক আবার রাতকের ঘুম নাই, অনেকের ঘুম নাই, জো নাই, আসলে অনেক আছেন, অনেক কষ্টর মাঝে আছেন, কোন সময় কোন পানিটা উঠবো। তো বিশেষ করে এটা আসলে কোনো ধরনের কোনো কেউ আসলে কোনো চিন্তার কারণ নাই, ইনশাআল্লাহ পানিটা আস্তে আস্তে একটু লামতে আছে।
নামতে আছে
কারণ যতই সপ্তাহ হইল সিলেটের 360টা উলিয়ার দেশটি পূর্ণভূমি Sylhet, অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটতো না ইনশাআল্লাহ আশা করি। আর আসেন তো আমাদের মাননীয় মেয়র সাহেব আনোয়ারুজ্জামান চৌধুরী, তাই পর্যটক পর্যালোচনা তাহলে কিন্তু হইব, তার একটা ইউনিট আছে বা Sylhet সিটি কর্পোরেশনে যারাও আছে, নির্বাহী কর্মকর্তা যারা আছেন, তারা সবসময় পর্যবেক্ষণ করা সব জায়গাত। আমরা দেখছি একটু আগে আসলে একজনে আমার পরিচিত একজন বন্ধু মানুষ উপসর খুব পানি উঠে গেছে অলরেডি, এর বাদে মাসিমপুরের কিছু এলাকাত পানি উঠছে। তবে আশা করি আরও স্কুল রাইট করে মেঘ দিলে তাইলে মোটামুটি সবও একটু দুশ্চিন্তাত আছেন। তো ইনশাআল্লাহ দুশ্চিন্তার কিচ্ছু নাই, আসলে চিন্তা কাটিয়া উঠমু আমরা। আর বিশেষ করে যারা আছেন মানে নদীর সাইডে যারা আছেন, এরা বিশেষ করে আপনারা একটু সতর্ক থাকবা। আর
ধারণ করে ভারতের যে পানিগুলা ঢুকে রাই আমরা Sylhet ঢুকার কারণে কিন্তু আমরা খুবই ক্ষতিগ্রস্ত, মানে হয়তো Sylhet শহরও কিন্তু বিভিন্ন স্থান থেকে কিন্তু মানুষ ইয়া জড়ইরা যে এক নজর যে সুরমা নদীর পানি দেখা লাগে, কারণ হইলে গিয়া মানুষের ভিতরে একটা আতঙ্ক এখন পর্যন্ত রয়েছে। কেউ কিন্তু বিশ্বাস করতে পারে না যে সুরমা নদীর পানি কিন্তু কম না বাড়ি, এটা দেখা লাগে কিন্তু তারা ইয়া যার জির যে অবস্থান থেকে ইয়া কিন্তু ক্যামেরা সেলফি তোলা, কেউ ফটো তোলা, কেউ ভিডিও তোলা, ইয়ার মানে তারা তুলিয়া তারা যার জির মতো যার জির ফেসবুকে নিয়ে আপলোড দিলা। যাই হোক, এটা কিন্তু আপনারা আমরা দেখাইলাম, সকলেও একটু সচ্চার থাকার চেষ্টা করবা। দেশ বিদেশ থেকে কিন্তু অনেকে আমরা লগে লাইভে যুক্ত হইয়া comment করার পাশাপাশি আপনারা স্বাগত জানাইলাম। অবশ্যই আপনারা চিন্তিত হইবা না, আমরা Sylhet শহরের মানুষ এখনো শান্তি আছি আল্লাহর রহমতে, বা Sylhet এর বাইরে যে মানুষ কষ্টের মধ্যে আছেন তারা লাগে দোয়া করুকা, পাশাপাশি তারার পাশে দাঁড়াউকা। অনেকের বাড়িঘর ডুবাইয়া গেছে, অনেকের ক্ষতিগ্রস্ত তারার পাশে দাঁড়াউকা। অনেকে কিন্তু ইতিমধ্যে দেখছি বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে কেউ পাশে দাঁড়াইরা, কেউ খানি লইয়া যাইরা, কেউ ট্রেন লইয়া যাইরা বা বিভিন্ন জিনিসপত্র লইয়া কিন্তু যে বন্যাগ্রস্ত এলাকা আছে তারা পাশে গিয়া দাঁড়াইরা। তো আমরা সকল প্রবাসী যারা আছেন বা ব্যবসায়ী যারা আছেন সকলেও চেষ্টা করি যার যে অবস্থান আছে এই অবস্থান থেকে আমরা সিলেটি মানুষ যারা আছেন তারার পাশে দাঁড়াইতাম। তো যাই হোক, আমরা বিদায় নেওয়ার চেষ্টা করবো। বিদায় নেওয়ার আগে আবারও আমরা সিলেটি ভাই বোন যারা আছেন আপনারা আগে শুনে একটু আপডেট দেওয়া লাগে, আপনারা এই আপডেটটা দেওয়া লাগে কিন্তু আমরা লাইভে যুক্ত আছি। অনেকে কিন্তু কইরা এটা কোন জায়গা, আসলে যারা চিন্তা তারা কইতে পারবে এটা কোন জায়গা, আর যারা চিন্তা না তারা আবারও জানাই দেওয়ার চেষ্টা করে। এটা হলে গিয়া সুরমা নদীর যে কিন ব্রিজ আছে, কিন ব্রিজের নিচেও আমরা আছি, যেটা হলে গিয়া করি সুরমা নদীর যে ঠান্ডা যে বাতাসটা আছে এই মনোরম একটা পরিবেশ উপভোগ করা লাগে আমরা সব সময় এই জায়গাতে ইয়া ভিড় করি। কিন্তু আজকের দৃশ্যটা কিন্তু অন্য লাখান লাগে, কারণ হলো গিয়া এই দৃশ্যটা অন্য লাখান কেন কইলাম, আজকের দৃশ্যটা হইল গিয়া সুরমা নদীর পানি দেখা লাগি বিভিন্ন জায়গাতে মানুষের যে ভিড় করে রাইয়া তারা মনে মনে একটা আতঙ্কের মধ্যে আছেন যে সুরমা নদীর পানি আসলে কিতা বৃদ্ধি পাননি, এটা দেখা লাগে কিন্তু বারবার মানুষে ইয়া ভিড় করা। একটু আগে দেখছি যে এই জায়গাটা কিন্তু পুরা ভর্তি আসলাম মানুষ, এখন কিন্তু কম, এখানে রাত তো গভীর মানুষ পারি করে এখনো যাই গিয়া। আসলে যারা লাইভে যুক্ত আছেন আমরা একটু comment করার চেষ্টা করি। লাইভে যারা আছেন, আবু রায়হান ভাই লাইভে যুক্ত আছেন, ভাই Sylhet এর আজকের অবস্থা কিতা ভাই জান, ধন্যবাদ লাইভে যুক্ত হইয়া comment করা লাগে। যদিও আপনি অবস্থানটা দেখরা সুরমা নদীর পানি যে হারে কিন্তু বাড়ি বর্ষণ দেওয়ার কারণে, বৃষ্টি দেওয়ার কারণে কিন্তু সুরমা নদীর পানি যত সময় যায় তত বৃদ্ধি পাওয়ার বার এই যে স্রোতটা আপনারা দেখা, এই স্রোতটা হয়তো আমরা ক্যামেরার স্ক্রিনেও আমরা পুরা দেখাইতাম পারাম না, এত পরিমাণের স্রোত যে মানে বলার বাইরে, মানে এত পরিমাণের স্রোত যে পানিটা যে মানে আটটিবার কোনো জনাই মানে দ্রুত গতিতে গিয়ে পানি লামের 100 বেগে যে পানি গিয়া মানে গ্রাম সুনামগঞ্জের দিকে পানিগুলা লামের। জানি না সুনামগঞ্জের অবস্থা কেমন আছে, তবুও যারা আমরা লগে এই মুহূর্তে আছেন প্রায় 600 মানুষ আমরা লগে লাইভে যুক্ত আছেন, আপনারা জানাইবা আমরা সুনামগঞ্জে যদি মাঝে অনেক পাই আছেন প্রায় বাজার হল আছেন, সুনামগঞ্জ ছাতকের অবস্থান কিতা জানাইবা। যারা কানাইঘাট, জকিগঞ্জ, কোম্পানিগঞ্জ, জৈন্তাপুর তনে লাইভে যুক্ত আছেন আপনারা অবস্থানটা জানাইবা। যদিও পানি যদি কমে তাইলে জানাইবা, যদি বাড়তি থাকে তাও জানাইবা। আমরা যতটুকু জানি এখন পর্যন্ত কিন্তু আপনার এলাকাত পানি এখনো রয়েছে, পানি কমছে না। সকল লাগে দোয়া সব সময় থাকবো, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনারা বালা রাখতা, সুস্থ রাখতা। আর সব সময় যারা প্রবাসী আছেন তারার আর্থিক সহযোগিতা আমরা Sylhet শহরের যে অসহায় দরিদ্র মানুষ আছে তারা সবসময় উপকার পাইরা, এটাও আমরা চাই যে তারা সহযোগিতা করতে আমরা উপকার পেতাম। এমডি ইমন আহমদ ভাই লাইভে যুক্ত আছেন, ভাই কালকে তাকে পানি কমছে না বাড়ছে সুরমা নদীর? আসলে কালকে তো নেই, এখন পর্যন্ত পানি বাড়তি আছে আমরা যতটুকু দেখলাম বা জানতাম। আমরা গত কয়েকদিন আগে একটা লাইভ দিছি, আপনারা অবশ্যই দেখছেন যে ভারতের মেঘালয়তনে যে পানিগুলা বা আর যে পানি আপনারা দেখা স্রোতর বা যে পরিমাণে যে এই গোয়াইনঘাট বা কানাইঘাটের যে অবস্থান যেগুলা জৈন্তাপুর আছে, এই অবস্থান যে পানিগুলা ইয়ার পাহাড়ি ডলার পানি লামের আমরা শহর আইয়া পানিটা যত সময় যায় তাহলে বৃদ্ধি পার পানি। যাই হোক, আমরা লোক আছেন রুমেল আহমদ ভাই লাইভে যুক্ত আছেন। ভাই এখন কিতা পানি বাড়েনি? ইনশাল্লাহ ভাই লাইভে যুক্ত তাকে comment করা লাগিল, ধন্যবাদ আপনারা জানাইলাম। অবশ্যই সুরমা নদীর পানি বাড়ের, পানি কমে না, যদিও গ্রাম অঞ্চলে পানি এই মুহূর্তে বাড়তি আপনারা জানরা। আর এখন বর্তমান আপডেট কিন্তু আমরা জানি না, আমরা গত কয়েকদিন আগে দেখছি যে পানি একবারে টোটালি লোড। আর Sylhet শহরে এখন পর্যন্ত বৃষ্টির হারটা একটু কম আমরা দেখলাম, এখনো বৃষ্টি হবারে বর্ষণ বা বৃষ্টি অন না আমরা দেখলাম, হালকা হালকা বৃষ্টি বিভিন্ন জায়গা দেয়। আজকেও কিন্তু বিভিন্ন জায়গাত হালকা হালকা বৃষ্টি দিছে, কিন্তু ভারী বৃষ্টি এখনো কোনো জায়গা দিছে না, যার কারণে আমরা Sylhet শহরের বিভিন্ন স্থানে এখন পর্যন্ত কোনো পানি, উপশহর কয়েকটা ব্লগও কিন্তু পানি ঢুকছে বা বাসা বাড়িতে পানি ঢুকছে, এটা আপনারা দেখাইছি। যাই হোক, এখনো পর্যন্ত আমরা লগে লাইভে যুক্ত আছেন অনেক ভাইয়াইন, জাহাঙ্গীর আহমদ ভাই লাইভে যুক্ত আছেন, আল্লাহ তুমি হেফাজতের মালিক, ধন্যবাদ ভাই রে। সুমন দাস লাইভে যুক্ত আছেন, ধন্যবাদ ভাই লাইভে যুক্ত হইয়া comment করা লাগে। কিতা অবস্থা জানাইবা আপনারা, যদিও আমরা আপনারা Sylhet এর অবস্থানটা জানানি লাগে এই মুহূর্তে লাইভে যুক্ত হয়েছি। রাত 10টা 14 বাজে, আর এই মুহূর্তে অবস্থান আমরা খরাম সার্কিট হাউসের ঠিক কিন ব্রিজের নিচে আছি। অনেকে অনেক লাগান comment করা বিভিন্ন জায়গাতে বা বিভিন্ন স্থান আপনার অবস্থান আপনার এলাকার অবস্থান জানাইবা, আমরা comment এর মাধ্যমে জানতাম পারবো।